ম্যাডাম, লাল চাল কিন্তু আসছে। ম্যাডাম, লাল চাল কিন্তু আসছে। এই যে এই চালটা দেখছেন, এই যে লাল জিরা তো করতেছি আপনার ব্যবস্থা। এটা আছে আমন, আমন র র একবার র দেখি ছাটা Second fibre.
চাল তো ওদের বাড়িতে দেয়।
আর এটা আছে বেরোয় চিকনটা, এই চিকন, এটা বেরোয় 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 চিকন বেরোয় ফাইবার, একদম ঢেকে ছাড়া ফাইবার।
কত করে কেজি?
এটা 100 আর এটা হচ্ছে 80 টাকা। আন্টি খাবে লাল চাল? তুমি খাবে না?
পাঁচ টাকা লাগবে।
ও তাহলে আরেকটা চেয়ার লাগাই দিও ম্যাডাম, একটু বসবে।
আমি
দেবেন? জি।
আজকে কিছু লাগবে না স্যার?
না, না নেওয়াই ভালো। কালকে নিয়ে গেছিল সব, কালকে নিয়েছি কত আইটেম।
ও ঠিক আছে।
কালকে।